নমস্কার সকলকে, প্রতিদিনের খুঁটিনাটি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ছেলের আবদারে মূলোর পরোটা করলাম। বাচ্চারা যেহেতু সবজি অতটা পছন্দ করে না, বিশেষ করে মূলো তো অবশ্যই। মূলোটা কুঁড়ে নুন মাখিয়ে রাখতে হবে, না হলে পরোটাটা মশলা দেওয়ার পর জল ছেড়ে দেবে। পরোটা করার সময় জল বেরোলে তখন একদমই পরোটাটা বেলাও যাবে না, আবার হবেও না। যাই হোক, সব রকম মশলা দিয়ে মূলোটা মাখিয়ে রেখে দিয়েছি। নুন তো আগেই মাখিয়ে জলটা বার করে ফেলেছি। পরোটায় নুন, চিনি দিয়ে, তেল ময়ন দিয়ে ময়দাটা মেখে রেখেছিলাম, আটা ময়দা মিশিয়ে। এবার মূলোটা, মশলা মাখানো মূলোটা ভেতরে ভরে বেলে তেলের সঙ্গে ভাজবো। শীতের সব নানা রকম সবজি তো অনেক রকম নানা রকম পদ করে খেতে খুব ভালোই লাগে। আমার এই চ্যানেলটা যাদের যাদের ভালো লাগবে একটু সাবস্ক্রাইব করবেন, পছন্দ পাশে থাকবেন, সাথে থাকবেন। পরোটাগুলো ভেজে নেবো একটা একটা করে।
আজকে মূলো খেতে চাই না।
ছেলে মেয়ে সবগুলোই পছন্দ করেছে, বুঝতে পারেনি যেটা মূলোর পরোটা। যাই হোক, আমার মতন করে বানিয়ে একটু দেখবেন যদি পছন্দ হয়। করেছি অনেকগুলোই, দুটোই দেখানো হয়েছে ভিডিওতে। হয়ে গেছে। প্রচুর ঠান্ডা পড়েছে, সকলেই ভালো থাকবেন। হয়ে গেছে পরোটা। এবার একটু ছিঁড়ে দেখাবো, নাহলে বুঝতে পারবেন না কেমন হলো। আস্তে আস্তে দুটোই করলাম, ছিঁড়ে দেখাবো, না হলে বোঝা যাবে না।